জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ উনত্রিশে আগস্ট বারোই ভাদ্র বৃহস্পতিবার। আজ সে খুব ভাগ্যশালী হবে। আজকের দিনে অনেকেই হয়তো এই ভাদ্র মাসে সর্বশ্রেষ্ঠ একাদশী অন্নদা তথা অজা একাদশী এই দিনটি পালন করছে। আর আজ সে খুব সৌভাগ্যশালী হবে যে দু মিনিট বার করে একবার শ্রবণ করবেন অন্নদা তথা অজা একাদশীর ব্রত কথা। বন্ধুরা, বলা হয় যে এই ভাদ্র মাসে অন্নদা একাদশী পালন করলে অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায় এবং সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে সেই ব্যক্তি বৈকুণ্ঠ ধাম লাভ করেন। বন্ধুরা, আজ অন্নদা তথা অজা একাদশী আপনি পালন করুন বা নাই পালন করুন, আজকের দিনে আপনি যদি আজ এই পবিত্র অন্নদা একাদশীর ব্রত কথাটি শ্রবণ করেন, ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে অথবা শ্রীহরির উদ্দেশ্যে আপনি যদি একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাহলেও তাতে এই ব্রতের পুণ্য ফল অনেকাংশেই লাভ করা যায়। এবং যারা এই একাদশীর ব্রত পালন করছেন তারা এই বিষয়টি নিশ্চয়ই জানেন যে একাদশীর ব্রত তখনই সম্পূর্ণ হয় যখন সেই একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটি শ্রবণ করা হয়। তাই বন্ধুরা, আজ এই অন্নদা তথা অজা একাদশীর দিন একবার হলেও শ্রবণ করুন এই একাদশীর ব্রত কথাটি। তবে বন্ধুরা, এই একাদশীর ব্রত কথা আপনি যখনই শ্রবণ করুন না কেন চেষ্টা করবেন সম্পূর্ণ শ্রবণ করার, কারণ অসম্পূর্ণ কোনো কাজ কখনো ভালো ফল দেয় না। তাই ব্রত কথাটি সম্পূর্ণ শ্রবণ করুন, ভগবানের সম্পূর্ণ আশীর্বাদ পাবেন। আশা করি এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। তাই সম্পূর্ণ মনোযোগ সহকারে আজকের দিনে একটি বারের জন্য হলেও এই অন্নদা তথা অজা একাদশীর ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন। এর সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই বছর দু হাজার চব্বিশ সাল চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে এই অন্নদা বা অজা একাদশীর পারণ ক্রিয়া সম্পর্কে। বন্ধুরা, এই অন্নদা বা অজা একাদশীর পারণ সময় হলো আগামীকাল তিরিশে আগস্ট তেরোই ভাদ্র শুক্রবার সকাল আটটা বেজে একুশ মিনিট থেকে সকাল নটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত। বন্ধুরা, এইবার শুরু করছি ভাদ্র মাসের সর্বশ্রেষ্ঠ একাদশী অন্নদা তথা অজা একাদশীর ব্রত কথা। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এই ভদ্রাবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা তথা অজা একাদশীর মাহাত্ম্য ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বলিলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি হরিবিষ্ণুর অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণে রাশি রাশি পাপ দূরীভূত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ঘটনাও রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ কহিলেন, প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠা পরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞা সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হইল যে তিনি নিজের পুত্র ও অবশেষে তিনি নিজেকে পর্যন্ত বিক্রয় করিতে বাধ্য হইলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করিয়া সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করিয়াছেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র পররূপে গ্রহণ করিতেন। এইভাবে বহু বৎসর কাটিয়া গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হইয়া কি করি, কোথায় যাই, কি করে এই দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় দিন রাত্রি তিনি বিভোর হইলেন। এমন সময় দৈবক্রমে পরম দুঃখ দুঃখী গৌতমী ঋষি রাজার সম্মুখে আসিয়া উপস্থিত হইলেন। রাজা মুনিকে দর্শন করিয়া ভক্তি মনে প্রণাম করিলেন। করজোড়ে তার সম্মুখে দাঁড়াইয়া একে একে নিজের সমস্ত কথা জানাইলেন। রাজার দুঃখের কথা শুনিয়া মুনিবর বিস্ময়পূর্ণ হলেন। অত্যন্ত ব্যথিত হইয়া তিনি বলিলেন, হে রাজন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপ বিনষ্ট হইবে। আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পর এই তিথির আবির্ভাব হইবে। এই দিন উপবাস থাকিয়া রাত্রি জাগরণ করিবেন। এই ব্রত পালনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে আসিয়াছি। এই কথা বলিয়া গৌতম ঋষি অন্তর্হিত হইলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা ভক্তি সহকারে এই ব্রত পালন করিলেন। তার ফলে তাহার সমস্ত পাপ দূর হইল। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বৎসরের দুঃখ ভোগে অবসান হন। এই ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হইল। পুনরায় তিনি স্ত্রী পুত্রকে ফিরে পাইলেন এবং তাহার মৃত পুত্র জীবিত হইল। আকাশ থেকে দেবগণ দুমদুমি বাদ্য ও পুষ্প বর্ষণ করিতে লাগিলেন। নিষ্কণ্ঠ রাজ্যসুখ ভোগ করিয়া অবশেষে আত্মীয় স্বজন নগরবাসী সহ স্বর্গে রাজা গমন করিলেন। যে মানুষ নিষ্ঠা ভক্তি সহকারে এই ব্রত পালন করিয়া থাকে, তিনি শ্রী হরিবিষ্ণুর চরণে ভক্তি লাভ করিয়া অবশেষে দিব্যধামে গমন করিয়া থাকেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হইয়া থাকে। ভগবান শ্রীকৃষ্ণ এই সমস্ত কথা বলিয়া অবশেষে থামিলেন। আশা করি দর্শক বন্ধুরা, এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। এছাড়াও বন্ধুরা, এই পুণ্য পবিত্র রাতে এক মুঠো লবণ বাড়ির এইখানে ছড়িয়ে দেবেন, তাহলে আপনাদের বাড়িতে থাকা সমস্ত প্রকারের বাস্তুদোষ, নজরদোষ কেটে যাবে। সেই সঙ্গে আপনাদের পক্ষে যদি সম্ভব হয়, তাহলে আজ এই পুণ্য পবিত্র রাতে এক কৌটো সিঁদুরের মধ্যে শ্বেত চন্দনকে গুঁড়ো করে সেই চন্দন গুঁড়ো সামান্য একটুখানি সিঁদুরের মধ্যে মিশিয়ে নেবেন এবং এই চন্দন মেশানো সিঁদুর আপনারা যখনই কাজে যাবেন বা যখন কোনো শুভ কাজে যাবেন, তখন এই চন্দন মেশানো সিঁদুরের তিলক অবশ্যই কাটবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি নারী পুরুষ উভয়ই করতে পারেন। স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ বলেন, এই উপায়টি করলে নাকি পরিবারে প্রচুর আয় উন্নতি ঘটে। তাই আজকের এই পুণ্য পবিত্র রাতে এই উপায়টি করতে একদম ভুলবেন না। একই সাথে আজ এই পবিত্র রাতে এক চিমটি লবণ নিয়ে চুপচাপ একটি লাল কাপড়ের মধ্যে মুড়ে রেখে দিন বাড়ির এই স্থানে, আর দেখুন এর চমৎকার। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আজ আপনারা যদি এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন, তাহলে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সমস্ত কিছু বজায় থাকবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জীবনে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। বিশেষ করে টাকা পয়সা সম্পর্কিত সমস্ত সমস্যারই সুনিশ্চিতভাবে সমাধান হয়ে যাবে। বন্ধুরা, এই লবণ বা নুন আমাদের প্রত্যেকটি বাড়িতেই রয়েছে। এই লবণ রান্নার স্বাদ বৃদ্ধির পাশাপাশি জীবনে সমস্ত সমস্যার সমাধানে এই লবণ বা নুন অত্যন্ত কার্যকরী। বন্ধুরা, আপনার রান্নাঘরে লবণ যদি কোনো প্লাস্টিকের কৌটোর মধ্যে থাকে, তাহলে জানবেন এই লবণ আপনার সংসারে খারাপ প্রভাব বহন করছে। আর যদি কোনো স্টিল বা লোহার কৌটোর মধ্যে এই নুন বা লবণকে রাখেন, তাহলে আপনারা এটুকু নিশ্চিত হয়ে যান যে আপনার গৃহে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসছে। তাই তো বলি বন্ধুরা, শাস্ত্রমতে এই নুন বা লবণকে কাঁচের কৌটো বা বয়নের মধ্যে রাখা উচিত। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে হাত থেকে লবণ পড়ে যাওয়া এটি একেবারেই শুভ নয়, কারণ এতে চন্দ্র এবং শুক্র আপনার জন্মছকে দুর্বল হয়ে যায়, যার ফলস্বরূপ আপনার জীবনে নেমে আসতে পারে চরম সর্বনাশ। তাহলে বন্ধুরা, আমি আশা করব আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই নুন বা লবণ আমাদের মানব জীবনে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, এই নুন বা লবণে একদিকে যেমন সঠিক ব্যবহারে আপনাকে ভিখারি থেকে বড়লোক করে তুলে দিতে পারে, ঠিক তেমনই এই নুন বা লবণের ব্যবহারে সামান্য মাত্রায় ভুল ত্রুটি হয় তাহলে আপনি রাজা থেকে ভিখারি হয়ে যেতে পারেন। তাই বন্ধুরা, আপনারা যদি বিশ্বাস সহকারে এই নুন বা লবণ দিয়ে আজ আমি আপনাদেরকে যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো সেটি যদি আপনারা করতে পারেন, তাহলে বাড়ি থেকে ঝগড়া, কলহ, অশান্তি, সেই সঙ্গে আপনার বাস্তুদোষ যেমন সুনিশ্চিতভাবে সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে, ঠিক তেমনই আপনার সংসারে সুখ শান্তি এবং ধনসম্পদে পরিপূর্ণ হয়ে উঠবে। তাই তো বলি বন্ধুরা, নুন বা লবণের এই উপায় বা টোটকাটি অবশ্যই পালন করুন। বন্ধুরা, আজ রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগে শুদ্ধ বস্ত্র পরিধান করে এক চিমটি লবণ আপনারা লাল কাপড়ের মধ্যে ভালো করে বেঁধে নেবেন এবং সেটিকে কালো সুতো দিয়ে সেটিকে টাঙিয়ে দেবেন আপনার বাড়ির সদর দরজার ওপরে। এর ফলে আপনার বাড়িতে কোনো প্রকার অশুভ শক্তি আর কখনোই বাড়ির মধ্যে প্রবেশ করতে পারবে না। বন্ধুরা, এই নুন বা লবণ আপনারা যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, আপনাদের জীবনে সুখ এবং শান্তি আপনারা নিজেরাই বৃদ্ধি করতে পারবেন। তবে বন্ধুরা, কোনো ব্যক্তি যদি আপনার অপছন্দের হয় তাহলে ভুলেও তার হাত থেকে নুন বা লবণ আপনি খাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, তার হাত থেকে আপনারা মিষ্টি জিনিস অবশ্যই খেতে পারেন, কিন্তু ভুল করেও সেই সকল ব্যক্তির হাত থেকে নুন বা লবণ খাবেন না। কারণ বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, একটি ছোট্ট কাঁচের কৌটোয় নুন বা লবণ ঢেলে যদি বাথরুমের একটি উঁচু জায়গায় একটি কোণে রেখে দিতে পারেন, তাহলে আপনার বাড়ির বাস্তু দোষ থেকে আপনারা সম্পূর্ণভাবে মুক্তি পাবেন। কেননা আমরা প্রত্যেকেই জানি বাথরুম থেকে সব থেকে বেশি নেগেটিভ শক্তি বেরিয়ে আসে, আর বাথরুমে এই ক্রিয়াটি করলে নেগেটিভ শক্তি আর কখনোই বেরোবে না এবং আপনার বাড়িতে পজিটিভ শক্তির প্রভাবে আপনার বাড়িতে সুখ শান্তি অবশ্যই বৃদ্ধি পাবেই পাবে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে নুন বা লবণ এবং কাঁচ হলো রাহু এবং কেতুর বিনাশকারী ও সাহায্যকারী একটি উপাদান। তাই বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখতে আপনারা অবশ্যই বাথরুমের একটি কোণায় ছোট্ট একটি কাঁচের পাত্রে লবণ ঢেলে রেখে দিতে একেবারেই ভুলবেন না। বন্ধুরা, এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখি যে সপ্তাহের প্রত্যেকটি দিন কেবলমাত্র রবিবার বাদ দিয়ে প্রত্যেকটি দিন যদি আপনার ঘর মোছার জলে এক চিমটি লবণ দিয়ে আপনি আপনার ঘর দুয়ার মুছতে পারেন, তাহলে মা লক্ষ্মীর গৃহে আসার পথ খুলে যায়। ফলে সেই বাড়িতে আর কখনো ধন সম্পত্তির অভাব হয় না এবং সেই পরিবারে বাড়তি খরচ কমিয়ে টাকা সঞ্চয় করতে চাইলে তাহলে একটি কাঁচের গ্লাসে এক গ্লাস জল নিয়ে তার মধ্যে এক চিমটি লবণ মিশিয়ে আপনি রেখে দিন আপনার বাড়ির ঈশান কোণে, আর প্রত্যহ শনিবার করে ওই কাঁচের গ্লাসের জলটি পরিবর্তন করবেন। দেখবেন আপনার জীবন থেকে ফালতু বাজে খরচ একদমই বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, জীবনে ধন সম্পদ বৃদ্ধি করতে চাইলে এবং বিপুল অর্থ উপার্জন করতে চাইলে একটি পরিষ্কার কাঁচের বাটির মধ্যে এক বাটি লবণ নিয়ে তার মধ্যে রেখে দিন পাঁচটি লবঙ্গ এবং ওই কাঁচের বাটিটি রেখে দিন বাড়ির ঈশান কোণে অথবা আপনার ঠাকুর ঘরে। দেখবেন মাত্র সাত দিনের মধ্যে আপনার জীবনে নানান দিক থেকে অর্থ উপার্জনের রাস্তা খুলে গেছে এবং আপনি খুব শীঘ্রই হয়ে যেতে পারবেন কোটিপতি। বন্ধুরা, আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন। দেখা হবে Sanatan Poribar এ নতুন একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।